আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলতেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। পৃথিবীর কোন মানুষ, কোন মানুষ, কোন মানুষ, কোন মানুষ যদি একটা মসজিদে একটা ইট পরিমাণ কেউ দান করেন, আল্লাহর নবীর পবিত্র জবান থেকে বেরিয়েছে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, ওই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাতে একটা বালাখানা তৈরি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভূমিকাতে বলেছিলাম আপনারা বসেছেন নেকির জন্য, নেকি কামিয়ে কি লাভ? আজকে দুনিয়াতে মানুষেরা নিজের সন্তানকে আইএস আইপিএস করার জন্য আপনি শিক্ষা প্রদান দিতে চান, আপনার ভালো কোয়ালিটি স্কুলে পড়াচ্ছেন, আপনার ছেলে যেন ভালো ভালো চাকরি করতে পারে। শুধু আপনার কোটি টাকা থাকলে ছেলেকে পড়ালেন না, টাকার জোরে যদি চাকরি দিতে চান, নো কোয়ালিফিকেশন, কিন্তু ওই সরকার কোনো সার্টিফিকেট না থাকার কারণে ছেলে কোনোদিন চাকরি পেতে পারে না। কিন্তু বন্ধুরে, 10 পাস করলো, 10 বার 12 পাস করলো, IA, BA, MA, MEd, BEd ইত্যাদি পিএইচডি করার পর তিনি পরীক্ষা দিলেন, পাস করলেন, চাকরি হলো। কিন্তু বন্ধুরে, এটা ছিল আপনার আশা, কিন্তু আল্লাহর নবীর কথা শোনো, উনি যে বলেছে জান্নাত পাবে, তোমার জন্য শুধু জান্নাত নয় গুলাম, ওরে আমার উম্মতেরা, তোমার জন্য এই হাদিসটার প্রতি যদি আমল করো, আল্লাহ তোমার জন্য জান্নাতে বালাখানা তৈরি করবে। কি সেই এই জন্য ভূমিকাতে আপনারা স্বীকার করেছেন, তার মধ্যে আমি একজন ছিলাম। আমরা নেকির আশায় আমরা এসেছি, নেকি কামিয়ে কি লাভ? যেমন ছেলেকে পড়িয়ে চাকরির আশা, মুসলমান মুমিন বান্দা এই নেকি কামানোর পর আমলনামায় বৃদ্ধি করবে, নেকির পরিমাণ বাড়াবে, আর আল্লাহর জান্নাত পাবে। জোরে সরে বলো নারে তাকবীর। আজ তো আপনাদেরকে বলি রে মুমিন, এই যে মসজিদ তৈরি হবে, বলুন তো মুসলমান, আমাদের নিজেকে বড় গর্বিত মনে হয় কি হয় না? জোরে বলেন, হয়তো যে মসজিদ আছে খুব ভালো মসজিদ, কিন্তু এর থেকে যদি সুন্দর মসজিদ তৈরি হয় তাহলে আমরা এই কাথনবাসী বেশি গর্বিত হব কি হব না? জোরে বলেন। এই গ্রামে মাস্টার আছেন, ভালো ভালো ব্যবসায়িক আছেন, জমিদার মানুষ আছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আরো বেশি করুক, আমি একজন মুসাফির হয়ে দোয়া দিয়ে গেলাম, কারণ কি রে ভাই, এখানে যতগুলো মানুষ আছেন, যদি কাউকে পাপী নাম্বার ওয়ান যদি মনে করা হয়, আমার থেকে কেউ আর পাপী আর এখানে নাই। তবু আল্লাহর কাছে আমি বলতে পারি, আল্লাহ এই পাপী বান্দার একটি বারের জন্য তুমি দোয়াটা কবুল করে নিও। আল্লাহ এখানে যত মানুষ বসে আছে সকলকে তুমি কবুল ও মঞ্জুর করে নিও। জোরে বলুন আমিন। আয় আল্লাহ, এরা যারা বসে আছে শুধু না হয় এই মসজিদ তৈরি করা যে যদি এই টাকা দিয়ে না হয়, আল্লাহ তুমি গাইবি খাজানা থেকে সেটাকে পূরণ করার ব্যবস্থা করিও। জোরে বলুন আমিন। সুধী মণ্ডলী, এবার আপনাকে এই দানের আগে একটা হাদিস দ্বারা একটা ব্যাখ্যা বুঝাচ্ছি, শোনেন। আজকে নেকি কামাবেন, আল্লাহর জান্নাত পাবেন, কিন্তু আপনার নেকিটা যে কবুল হয়েছে আল্লাহর কাছে কেউ বলতে পারবেন? জোরে বলুন, হ্যাঁ না, না পাবেন? আমি এশারের নামাজ পড়লাম, আমার বাপজি নামাজ পড়ে আসলেন, আপনারাও পাঁচ ওয়াক্ত নামাজ এশারের নামাজ পড়ে আসলেন, বুকে হাত দিয়ে বলুন তো আপনার ইবাদতটা কবুল হয়েছে আল্লাহর কাছে না হয়নি, কেউ বলতে পারবেন? কিন্তু আসে সামথিং একটা ক্ষুদ্রতম জ্ঞানের মানুষের কাছে নিয়ে নেন ফর্মুলা। আপনাকে কি করতে হবে? আপনি নিজেকে একজন অপরাধী মনে করবেন। যেই ব্যক্তি নিজেকে অপরাধী মনে করবে, যেই ব্যক্তি একজন আসামি, আল্লাহর আসামি মনে করবে, ওই ব্যক্তির দ্বারাই কোনোদিন কোনোদিন খারাপ কাম হতে পারে না। কি সেই ফর্মুলা? মুমিন বান্দা, জিন্দেগি মউত পর্যন্ত নেগেটিভ চলবে। আমার মা নেগেটিভ চলবে, আমার বোন নেগেটিভ চলবে, আমার বাপ নেগেটিভে চলবে, আমার দাদা নেগেটিভে চলবে, আমার চাচা নেগেটিভে চলবে, আমার যুবক ভাইরা নেগেটিভে চলবে। কি সেই নেগেটিভ বয়ান শুনুন। আজকে আপনাদের এখানে জালসা হচ্ছে, হঠাৎ করে আমি নাগর ব্রিজ থেকে ফোন করলাম আপনাদের গ্রামের ইমাম সাহেবকে, ইমাম সাহেব কোন কোন শীতের জন্য তাড়াতাড়ি চলে আসলাম, ওয়েদার একটু ভালো আছে, আপনি এখান থেকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। ইমাম সাহেব পাগলের মতো একবার এই দিকে যায় আর একবার এই দিকে যায়, গাড়ি খুঁজতেছে। নিজে একজন বুড়ো মানুষ, তিনি বাইক চালাতে জানেন না, তিনি একজন ছেলেকে দেখতেছেন, আয় আয় রে যুবক আয়, কে কোথায় আছো? মৌলানা ইমদাদকে নাগর ব্রিজ থেকে আনতে হবে। ঝাপাঝাপি করার পরে একটা ছেলেকে দেখছেন, হ্যান্ডসাম ছেলে, তার বডি বিল্ডার দেখতে খুব সুন্দর, R15 Yamaha গাড়ি, 250 সিসির গাড়ি নিয়ে দাঁড়ানো। এবার গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। ইমাম সাহেব বলছেন, বাপজি রে, তোমার এটা গাড়ি? বলে হ্যাঁ। বাপজি একটা কথা রাখবে, বলছেন বাবুজি বলেন কি রাখবো কথা বলে। বলছেন বাবারে নতুন গাড়ি কিনেছ, যাও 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 ওই নাগর ব্রিজ থেকে মৌলানা এমদাদকে আনো। এবার ওই ছেলেটা বলতেছি, মৌলভী সাহেব শুনুন, গাড়িটা আমার বটে, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু বাবজি রে আমার গাড়িটা হতে পারে একা একা, কিন্তু আমি ভালো ড্রাইভার হতে পারিনি, ভালো ড্রাইভিং জানি না। এবার ওই ছেলেটা বলতেছেন ইমাম সাহেব তাহলে দেখেন যদি ভালো ড্রাইভার না হও, ইমাম সাহেব কারো যদি আপনার নজরে কেউ ভালো ড্রাইভিং জানে তাকে ডেকে আনেন। হঠাৎ করে একটা গরিব ছেলে, হঠাৎ করে একটা গরিবের ছেলে, জমি নাই জায়গা নাই, শুধু বাড়ির ভিটাটা ছাড়া কিছুই নাই, এর গাড়ি চালিয়ে ওর গাড়ি চালিয়ে ভালো ড্রাইভিং শিখেছি, মনে বড় আশা ছিল এইরকম R15 যদি আমি চালাতে পারতাম 1 কিলোমিটারে আশা পূরণ হয়ে যেত। ইমাম সাহেব বলছেন ও আব্দুল করিম তাড়াতাড়ি আয় রে বেটা, এই গাড়িটা করে তুমি নাগরে যাও। নাগরে গিয়েছেন, সমাজ গিয়েছে যাবে তো নাগরে যাবে রে বেটা, তুমি নাগরে যাবার পর মৌলভী এমদাদ সাহেবকে নিয়ে আসবেন, কিন্তু দেখবেন ভালো করে এই জায়গায় বুঝবেন মুসলমান, ছেলেটা যখন এই R15 250 সিসির বাইকের উপরে চড়েছে, সেলফে যখন আঙ্গুল দিয়েছে স্টার্ট করবে বলে, ছেলে যদি মনে করে না ইচ্ছা পূরণ করব 120-র উপরে চালাবো, ছেলেটার অ্যাক্সিডেন্ট হতে পারে কি পারে না? জোরে বলেন। আর ছেলেটা যখন অ্যাক্সিডেন্ট মনে না করে, যখন স্টার্ট করেছে মনের মধ্যে নিয়ে নিয়েছে নেগেটিভ কথা, আমার হয়তো অ্যাক্সিডেন্ট হতে পারে। ওই ছেলেটা 30-এর উপরে 250 সিসি হোক বা 500 সিসি হোক, 2000 সিসি যদি বাইক হয়, আর মনের মধ্যে তার যদি অ্যাক্সিডেন্ট ঢুকে যায়, ওই ছেলেটা কোনোদিন 30-এর উপর গাড়ি চালাবে। বলেন মুমিন বান্দা, আজকে আপনাকে বললাম যেমন নেকির উদ্দেশ্যে এসেছে, নেকি কামানোর পরে জান্নাত যাব। বান্দারে, একজন আসামি ব্যক্তি যদি নিজেকে মনে করেন নেগেটিভ পয়েন্ট, আল্লাহ এশার পড়লাম কবুল হয়নি, বান্দা এই কোন কোন শীতের মধ্যে ওই তাহাজ্জুদের উদ্দেশ্যে উঠবে, আবার তিনি মনে করবেন আল্লাহ আমার তাহাজ্জুদ পর্যন্ত কবুল হয় না, ওই বান্দা কোনোদিন ফজরের নামাজ কাজা তার দ্বারাই হতে পারে না। এইরকম নেগেটিভ ভাববে আমার ইবাদত কবুল হলো না, আমার যখন কবুল হলো না, আমার আসর কবুল হলো না, আমার আসর মাগরিব ঈশা ফজর কিছুই কবুল হলো না, আমি যে দান করতেছি কবুল হলো না, আমি যে মানুষকে ভালোবাসি এটা কবুল হলো না। আল্লাহ বলছেন গোলাম, তুমি নেগেটিভ ভাবতেই থাকবে আর তোমার আমলনামায় আমি নেকি বাড়াতেই থাকব। জোরে সরে বলো নারায়ে তাকবীর। মওত পর্যন্ত নিজেকে আসামি মনে করবে, কারণ হলো আদ-দুনিয়া ওয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরিন। এখানে মুমিনদেরকে আল্লাহর নবী বলেছেন তারা হলো আসামির মতো। দুনিয়া হলো কায়েদখানা, আর জেলখানাটা কি কারণে হয়? জেলখানা মুমিনদের জন্য বলা হয়েছে, কারণ জেলখানা থাকা পর্যন্ত কোনো আসামি বাড়িতে পালিয়ে আসতে পারে না। বলুন ঠিক না বেঠিক? এখানে জেল বলার কারণ হলো আল্লাহর আইন মেনে দুনিয়া করতে হবে, কোনো বাইরের আইন চলবে না। এই জন্য বলতেছি যুবক, আজকে নিজেকে প্রমাণ করার সময় এসে গেছে। যুবক আয় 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 আয়, একবার এই কোরআনের ছায়া তলে আয়, দেখে নে তোর জীবনটা পাল্টে যাবে। যুবক একটি বারের জন্য সূরা ফাতিহা পড়ে দেখ, কি তুই কানে লাগিয়ে ঘুরতেছিস। ওই দুনিয়ার গান তুমি শুনতেছো যুবক, তোমাকে কান দিয়েছি আল্লাহ ভালো জিনিস শোনার জন্য। যুবক, এই খারাপ গান শোনার পর যুবক তোমার কানকে তুমি খারাপ করিও না, তোমার চক্ষুকে খারাপ করিও না, তোমার জিহ্বাকে খারাপ করবা না, তোমার ঠোঁট দুটো জিকিরের জন্য আল্লাহ তৈরি করেছে। হাইরে গোলাম, দুনিয়ার হারাম জিনিস বলে তোমার ঠোঁটের যে সংকোচন সেটাকে তুমি বরবাদ করিও না। যুবক একবার মেসেজ না, একবার আল্লাহর কোরআনের ছায়া তলে আয়, এসে নিজের জীবনটা পরিবর্তন করে নেয়। সুধী মণ্ডলী, এই জন্য বলি এই মসজিদ সব জায়গায় থাকা দরকার কিনা? কে কে আল্লাহর মসজিদকে ভালোবাসেন দুই হাত খাড়া করে দেখান তো, জোরে বলেন। আল্লাহর মসজিদকে কে কে ভালোবাসেন দুই হাত খাড়া করে দেখান জোরে একবার আমার সঙ্গে বলুন নারায়ে তাকবীর। আল্লাহর কে এমন গোলাম আছো যে এই আল্লাহর মসজিদের জন্য কত টাকা চাইবো বুঝতে পারি না, 40,000? বাহ, মার তো দিবে আমাকে, বলছি ধান টান হয়নি আবার 40,000 টাকা, বেশি চাইবো না, আমি বুঝতে পারি না। শেখ 20,000 টাকা চাই। বাহ।